এইগুলো ভাই ধরে ধরে ভাই ফিক্কা ফালাই দিবেন ভাই, এইগুলো ভাই কোনো ই নাই ভাই, কোনো ভাই লট কট পট এগুলো আমরা বিক্রি করি না।
হ্যাঁ
এই যে পাঁচ পিস থ্রি পিস দিয়ে দিতেছি মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা। বিখ্যাত বিখ্যাত প্যান্ট নিয়ে আসছি ভাই, পকেটগুলো দেখেন ইউনিক স্টাইলের প্যান্ট ভাই, আগের মডেল বাদ ভাই, এখন সব নতুন মডেলের প্যান্ট ভাই। আমরা মাল পাঠাবো একশো পার্সেন্ট সলিড মাল যদি হয় কুরিয়ারে টাকা দিয়ে তারপরে না। প্রত্যেকটা প্যানের কালেকশন ঠিক এরকমই পাবেন একশো বিশ টাকা। যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, সেজন্য আমরা একেবারে সর্বনিম্ন দামে বিক্রি করতেছি। প্রত্যেক দিন হাজার বারোশো টাকা লাভ থাকবে ভাই, এটা গ্যারান্টি দিয়ে দিই। একশো পিস প্যান নিলে বিশ পিস যদি থেকে যায় ওটা চেঞ্জ করে নতুন ভাবে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন আশি টাকায় ভাই, দেখেন কত সুন্দর কোয়ালিটি দিই। সব ভিআইপি মাল, ভিআইপি কালেকশন, আর এগুলো অনেক ভিআইপি থাকবে। প্রতারণার মাল বিক্রি করবো না, আর আপনারাও প্রতারিত হবেন না। শিলি দেখেন ভাই, এখন তো শিলি দেওয়া হয় নাই ভাই, পুরান কিভাবে হবে ভাই এটা বলেন। এই যে শিলি দেওয়া হয় নাই ভাই, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন ভাই।
দিবে
একশো টাকা স্টিচ দেখেন ভাই, কয় হাজার পিস মাল লাগবে ভাই স্টকে ভাই, ওই যে গোডাউন আছে ওইখানে স্টকে ভরা ভাই মাল দিয়ে টাকায় ভাই।
পোলো একশো বিশ টাকায়।
হ্যাঁ ভাই, মক্কা ফ্যাশন এন্ড গার্মেন্টস প্রতারক প্রমাণ করতে পারে, যা শাস্তি দিবে ভাই আইন প্রশাসন যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, mainul ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার হাতে তো বস্তা দেখতে পাচ্ছি, এটার ভিতর কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কারখানা থেকে ভাই বস্তা নিয়ে আসছি ভাই। dhaka কেরানীগঞ্জ সবাই জানে প্যান্টের জন্য বিখ্যাত ভাই, তো সেই কেরানীগঞ্জের বিখ্যাত বিখ্যাত প্যান্ট নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ডাইরেক্ট কারখানা থেকে মনে করেন নিয়ে আসছি ভাই। সবাই তো ভাই, হ্যাঁ ভাই সব প্যান্ট, সবাই তো ভাই ডিসপ্লে থেকে দেখায়, আজকে ডিসপ্লে থেকে না ভাই, ডাইরেক্ট কারখানা থেকে আনছি, তো বস্তা থেকেই দেখাবো ভাই।
এগুলো কি সবই প্যান্ট? আচ্ছা দেখান দেখি কিরকম কালেকশন এগুলো।
এই যে বড় ভাই দেখেন স্টিচ প্যান্ট, এই প্রত্যেকটা প্যানের দেখেন লোগোতে স্টিকার দেওয়া থাকবে, আর প্যান্টের কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, একটু ঘুরান দেখি, ঘুরান দেখি।
এই যে দেখেন ভাই পকেটগুলো দেখেন, ইউনিক স্টাইলের প্যান্ট ভাই, আগের মডেল বাদ ভাই, এখন সব নতুন মডেলের প্যান্ট ভাই।
আচ্ছা
কারখানায় এখন আর ভাই পুরান মডেল চলে না, তাই সব নতুন মডেল, কাস্টমার সবাই খালি নতুন মডেল চায় ভাই।
ওকে, আরো আরো কিছু কালেকশন দেখান, বের করেন দেখি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালেকশন দেখাইতেছি সব ভাই। এই যে দেখেন সব বস্তা থেকে, এই যে কারখানা থেকে আনা মাল, স্টিচ ভাই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে শাইনিং দেয় ভাই, সব শাইনিং ওয়ালা প্যান্ট।
এগুলো কি সাইজ হবে?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সাইজ হবে। এই যে চায়না কাপড়ের প্যান্ট ভাই দেখেন, আমাদের কাপড়ের
আচ্ছা, এই আইটেম যদি কেউ চায় ভাই আমি কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, সম্ভব দেওয়া?
ভাই কুরিয়ার মাধ্যমে দেওয়া সম্ভব। এখন ভাই অনেক মানুষ অনেকভাবে বলে যে কুরিয়ারের মাধ্যমে প্রতারক বাইরে এসে টাকা নিয়ে টাকা মাইরা খায়, টাকা দেয় না বা মাল পাঠায় না, খারাপ মাল পাঠায় ভাই, এরকম কোনো আমাদের সিস্টেম নাই ভাই। আমরা মাল পাঠাবো একশো পার্সেন্ট সলিড মাল যদি হয় কুরিয়ারে টাকা দিয়ে তারপরে না, আমাদের জাস্ট কিছু কিছু টাকা দিবেন, যেটার জন্য আমরা কনফার্ম হবো যে আপনার মালটা নিবেন। এটা হলেই তাইলে আমরা মালটা আপনার যত পিস চাবেন পাঠাই দিব, এটাতে কোনো সন্দেহ নাই।
তার মানে অ্যাডভান্স সব টাকা দেওয়া লাগবে না?
না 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 ভাই, কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না, শুধু তিন চারশো টাকা অ্যাডভান্স বা পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে হবে, আমরা মাল পাঠিয়ে দেবো। আমরা ভাই কোনো প্রতারকের ই না, আর আমাদের দোকান দেখেন কোনো প্রতারকের এখানে কোনো সিনসিনারি নাই ভাই।
বিশাল একটা দোকান কিন্তু দর্শক, অনেক আইটেম আছে।
হ্যাঁ ভাই দেখেন আমাদের সব কারখানা থেকে আসে।
হ্যাঁ আচ্ছা যাক, তারপরে
হ্যাঁ ভাই এই যে প্যান দেখেন ভাই, প্রত্যেকটা স্টিচ প্যান, আর এই প্যান যা দেখতে পারতাছেন এখানে যেরকম দেখতে পারতাছেন প্রত্যেকটা প্যান এরকমই হবে ভাই।
একটু ধরেন তো, এখানে ফেলান তো দেখি এই মালগুলো।
এই যে দেখেন প্রত্যেকটা প্যানের কালেকশন ঠিক এরকমই পাবেন, কেউ আইসা একটা দেখবেন আরেকটা পাবেন, এরকম কোনো সিনসিনারি নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, এই প্যান্টগুলোর দাম দিচ্ছেন কত?
ভাই এগুলো মনে করেন আমরা বাজারে হাটেগঞ্জে যারা বিক্রি করে তারা মনে করেন চারশো পাঁচশো টাকা বিক্রি করে, আমরা মাত্র একশো বিশ টাকা করে দিচ্ছি ভাই। যেহেতু আমাদের একশো বিশ টাকা, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, সেজন্য আমরা একেবারে সর্বনিম্ন দামে বিক্রি করতেছি।
একশো।
যারা
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে ধরেন কেউ দশ হাজার টাকার মাল নিল, হ্যাঁ, দশ হাজার টাকায় আপনার বারো হাজার টাকা হয় যদি একশো পিস প্যান্টই কেউ নেয়, সেক্ষেত্রে আপনার মনে করেন এই দশ বারো হাজার টাকা পুঁজিতে সে এক একটা প্যান্ট কত করে বিক্রি করতে পারে?
জি ভাই একশো পিস প্যান, হ্যাঁ ভাই একশো, এগুলো প্যান একশো বিশ টাকা করে নিয়ে প্যানের কোয়ালিটি যেমন দেখতেছে তেমন তো পাবেন, আর এগুলো নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এটাই কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
যারা বেকার ঘরে বসে আছেন, ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তো ভাই আমি পরামর্শ দিচ্ছি আমাদের কাছে আসেন, অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো মানে অনেক ভালো ব্যবসা করতে পারবেন এবং প্রত্যেক দিন হাজার বারোশো টাকা লাভ থাকবে ভাই, এটা গ্যারান্টি দিয়ে দিব ভাই।
মানে পুঁজি কম লাভ বেশি আর কি।
হ্যাঁ ভাই, পুঁজি কম লাভ বেশি। আর আমাদের থেকে যারা প্যান নেবেন, আপনি একশো পিস প্যান নিলেন, সত্তর আশি পিস নব্বই পিস বিক্রি করে ফেললেন, দশ পনেরো পিস আপনাদের রয়ে গেল, মানে বিক্রি করতে পারলেন, ওটা চেঞ্জ করে নতুন প্যান দেওয়ারও ভাই নতুনভাবে এটা টেকনিক বের করছি ভাই। কারণ কারণ ভাই কাস্টমার একবার প্যান নিলে পরবর্তীতে প্যান আমরা যদি চেঞ্জ করে না দেই তাহলে ভাই তারা মনে মনে কষ্ট পায় বা আর ব্যবসা করতে চায় না।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে নতুনভাবে আমরা দিচ্ছি, একশো পিস প্যান নিলে বিশ পিস যদি থেকে যায় ওটা চেঞ্জ করে নতুনভাবে নিতে পারবেন ভাই, নতুন নিতে পারবেন।
প্যান্ট চাইলে প্যান্ট নিতে পারবে, আর যদি থ্রি পিস চায়
হ্যাঁ ভাই, যা চাবেন ভাই থ্রি পিসও নিতে পারবে ভাই, থ্রি পিস যেইটা চাবে, মানে প্যান আপনার প্যান নিলেন একশো পিস, বিশ পিস রয়ে গেল ভাই, প্যান চলতেছে না থ্রি পিস চলতেছে, থ্রি পিস আইসা নিতে পারবে ভাই। প্যানের বদলে, হ্যাঁ প্যানের বদলে প্যান, এরকম কোনো ই নাই ভাই।
যেখানে যেটা চলে।
আমরা না ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমরা কোনো প্রতারক না, আমরা নিজের ব্যবসা ভাই, আমার নিজের ব্যবসা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, তো আমি নিজে মালিক করি।
এখন বলতেছেন আসলে কি সেটা ঠিক থাকবে?
আমি চাই কাস্টমার যেন সবসময় সে আমাদের সাথে ব্যবসা করতে পারুক বা ব্যবসা করুক।
আর আজকে থেকে তো আর আপনি এই ব্যবসা সম্পৃক্ত না।
না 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 ভাই, আমি আমি বিগত পাঁচ বছর ধরে এই ব্যবসাটার সাথে সংগঠিত।
হ্যাঁ
হ্যাঁ mainul ভাই, আপনি তো এখন দেখলেন ফুল ফুল প্যানের কালেকশন।
হ্যাঁ,
এখন অনেকে কাস্টমার থ্রি কোয়ার্টার প্যানও বিক্রি করে, তারা থ্রি কোয়ার্টার যায়, তাদের জন্য অনেক ভালো কালেকশনের থ্রি কোয়ার্টার প্যান আনছি।
আচ্ছা
আর রেট শুনলে তো ভাই মাথা নষ্ট করার মতো রেট, কারণ থ্রি কোয়ার্টার মাল এমনি মানে কাস্টমারের কম রেটে চায়, তো সেই জন্য অনেক ভালো মানের অনেক কম রেটে মাল আনছি ভাই।
আচ্ছা, হ্যাঁ।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, জাস্ট স্টিচ প্যান ভাই।
আরে বাবা রে বাবা, এই মাল তো দেখি ভাই অনেকে কক্সবাজারের সি বিচে বিক্রি করে।
হ্যাঁ ভাই, এগুলো বিক্রি করে সি বিচে বিক্রি করে চারশো থেকে পাঁচশো টাকা, আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন আশি টাকা ভাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
কত? আরে বাবা, এখন দেখেন আমার কত আশি টাকা করে যদি আপনার কাছ থেকে এই প্যান্টটা কিনলো ভাই, ঠিক আছে, এবং ওই কক্সবাজারের ব্যক্তি বা যে কোনো ব্যক্তি যদি মনে করেন আশি টাকা কিনে, সে দেড়শো টাকা বিক্রি করলো, তো তার অর্ধেক লাভ,
হ্যাঁ ভাই, মাত্র আশি টাকায় ভাই দেখেন। জি ভাই, জি ভাই, ভাই দেড়শো টাকা এই প্যান মনে করেন দেড়শো টাকা তো বিক্রি করবে, এর বেশি বিক্রি করবে, ওটা হলো আর কি কাস্টমারের ওরকম, হ্যাঁ ট্রায়াল অনুযায়ী সে যেভাবে বলবে সেভাবেই কাস্টমার নেবে ভাই।
চাহিদা অনুযায়ী। হ্যাঁ,
দেড়শো টাকা তো এটা বলা লাগবে না, বলার আগেই নিয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সব সাইজ হবে।
স্টিচ, প্রত্যেকটা প্যান স্টিচ অ্যান্ড কালারফুল, সব সাইজ হবে ভাই। এগুলো হলো সাতাইশ থেকে ছত্রিশ সাইজ, প্রত্যেক সাইজ দেওয়া যাবে। জাস্ট কোয়ালিটি দেখেন, আশি টাকায় ভাই দেখেন কত সুন্দর কোয়ালিটি দিচ্ছি। একমাত্র আমাদের গার্মেন্টস দেখে আমরা এরকম দিতে পারছি ভাই, এরকম কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায় বলেন?
আমাদের লোকেশন dhaka সদরঘাট, এসে নদী পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাট আসলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেটাই ফোন দিলেই আমরা যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
mainul ভাই, আমি তো জাস্ট বস্তারগুলো কারখানা থেকে যেগুলো আনছি জাস্ট সেগুলো দেখাইছি, আমার দোকানের কালেকশনে যেগুলো ওগুলো তো দেখাই নেই। এই যে দেখেন জাস্ট কালেকশনগুলো দেখেন, এগুলো তো দেখাই না, এগুলো দেখলে তো কাস্টমার ভাই হুড় হুড় করে চলে আসবে। মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
কোনো প্রতারকের সিস্টেম নাই।
এগুলো একশো বিশ টাকা।
যা দেখবেন যেটা স্ক্রিনে দেখাইতেছে আইসা আমাকে, এই যে আমি একমাত্র অনার এটা এই দোকানের, আমাকে আসবেন বলবেন স্ক্রিনের শর্ট পাঠায় মাল দিবেন, আমি এগুলোই দেবো, কোনো প্রতারণা নাই ভাই।
আচ্ছা ভাই, আমি আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাই, ধরেন আপনি একশো বিশ টাকায় প্যান্ট বিক্রি করতেছেন, ঠিক আছে, কেউ যদি বলে ভাই আমি আরো ভালো কোয়ালিটির প্যান্ট চাই, শোরুম কোয়ালিটি প্যান্ট চাই, সেগুলো সম্ভব?
জি ভাই, জি ভাই, এইটা সেই ক্ষেত্রে ভাই আল্লাহর রহমতে ব্যবসা যেহেতু করি সব কোয়ালিটির প্যানই রাখতে হয়, কারণ সবাই তো আর এক কোয়ালিটির প্যান নেয় না।
হ্যাঁ,
এই যে ভালো কোয়ালিটির প্যান, এই যে এগুলো দেখেন, এগুলো এগুলো জি ভাই, এগুলো এরকম পলি করা সব ভিআইপি মাল, ভিআইপি কালেকশন, আর এগুলো অনেক ভিআইপি থাকবে, কোয়ালিটিও থাকবে জাস্ট ওয়াও।
আচ্ছা, এরকম পলি থাকবে? হ্যাঁ,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, চায়না কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই যে পিছনের সাইডটা দেখেন জাস্ট, এগুলো মাত্র ভাই দিচ্ছি আড়াইশো টাকা, যেহেতু কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকায়।
এগুলো নিয়ে পাঁচশো টাকা সর্বনিম্ন বিক্রি করবেন, সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে এগুলা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। কোয়ালিটিগুলো দেখেন জাস্ট, এই যে মাত্র আড়াইশো টাকা করে এগুলা।
আমার কথা হলো আড়াইশো টাকা যারা নিবে তারা ধরেন এটা তিনশো চারশো পাঁচশো যেই জায়গায় যেইভাবে পারে বিক্রি করুক, কিন্তু মোটামুটি ইনভেস্ট কিন্তু কম, খুব একটা পুঁজি লাগতেছে না।
জি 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 হ্যাঁ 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 ইনভেস্ট কম, না না পুঁজি লাগবে না, পুঁজি কম ভাই।
আর প্যান্টে এই পর্যন্ত যারা ব্যবসা করছে প্যান্ট নিয়ে কিন্তু কেউ ধরা খায় নাই।
কেউ আজ পর্যন্ত আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত এরকম লোক পাই নাই যেন বলছে যে প্যান নিয়ে ভাই প্যান নিয়ে ধরা খাইছি
আচ্ছা, ওই যে চল্লিশ টাকায় লোভে পড়ে অনেকে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি এটা সেটা এই ধরনের মাল কিনতেন।
ভাই। এই যে কাস্টমারে ভাই, কাস্টমারে আমরা কি উপকার করি ভাই, দেখেন কাস্টমার আসছে অন্য জায়গা থেকে মাল নিছে, প্রতারিত হয়ে আমার কাছে আসছে, এই যে ভাই মাল দিছে দেখেন ভাই, আমি মালগুলা তার কাছে থেকে, সে ভাই অনেক গরিব ছিল, তো সেই ক্ষেত্রে তার থেকে আমি মালগুলা অল্প টাকায়, মানে সে যা কিনছে এর থেকে কম টাকায় আমি কিনে রেখে কাস্টমারদের দেখানোর জন্য আসলে যেন দেখাইতে পারি যে মাল চল্লিশ টাকাতে কিনেছে।
হ্যাঁ,
এই যে দেখেন এক একটা কাই দেখেন ছিঁড়া ফাড়া, এগুলো ভাই ধইরা ধরে ভাই ফিক্কা ফালাই দিবেন ভাই, এগুলো ভাই কোনো ই নাই ভাই। এই যে দেখেন কত মাল, এগুলো ভাই আমরা রাখি না ভাই, এগুলো জাস্ট আমরা ফালাই দিই। কাস্টমার আসলে প্রতারিত যে না হয়,
মানে এক কথায় চল্লিশ টাকায় প্রতারণার মাল আর বিক্রি করব না।
না প্রতারণার মাল বিক্রি করবো না, আর আপনারাও প্রতারিত হবেন না। আমাদের মতো আমাদের কাছে আসবেন ভাই, আইসা দেখা মাল নিয়ে যাবেন, কোনো প্রতারিত হবেন না।
হুম,
যে যেই জায়গায় কম দেখবেন ওইখানে ভুলেও যাবেন না, এটা হলো একটা রিকোয়েস্ট।
আচ্ছা, চল্লিশ টাকার মাল আবার অনেকে আছে যারা ফুটপাতে অনেক আগে থেকে ব্যবসা করে, তারা নিয়ে বিক্রি করতে পারে, কিন্তু
জি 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 তারা ভাই বিক্রি করতে পারবে, কিন্তু ভাই যারা নতুন ব্যবসায়ী, নতুন ভাবে ব্যবসা করে, তাদের ভাই রিকোয়েস্ট, তারা এই মাল নিয়েন না, কারণ এই মাল নিয়ে ব্যবসা করতে পারবেন না, আর উল্টা লস ভাই।
পারবে না অবশ্যই।
যেহেতু জি ভাই,
আচ্ছা, খুব ধন্যবাদ আপনাকে আপনাদের চমৎকার এবং সঠিক কথা বলার জন্য। দেখাইলেও অনেক দেখানো যাবে, এদিকেও অনেক আছে।
জি ভাই, হ্যাঁ এখানেও দেখেন, এই যে ভাই থ্রি পিসের কালেকশন গুলো দেখেন জাস্ট।
আমাদের কিছু থ্রি পিস কালেকশন দেখান।
ভাই আমাদের কাছে মোটামুটি আল্লাহর রহমতে সব রকমের কালেকশনই পাবেন, আর সব কোয়ালিটিপূর্ণ মানসম্মত কালেকশন পাবেন। কোনো ভাই লট কট পট এগুলো আমরা বিক্রি করি না, কাউকে ঠকানো ব্যবসা আমরা করি না ভাই, কোনো প্রতারিত ব্যবসা আমরা করি না ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যা mainul ভাই এই যে থ্রি পিস দেখলেন, এই যে পাঁচ পিস থ্রি পিস দিয়ে দিতেছি মাত্র ষোলোশো পঁচাত্তর টাকায়, মাত্র ষোলোশো, জি ভাই মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা, পাঁচ পিস ষোলোশো টাকা, মাত্র ষোলোশো পঁচাত্তর টাকা ভাই, এক পিসের দামে ভাই, এক পিসের দামে।
ওকে, কি বললেন এটা? পাঁচ পিস থ্রি পিস পাচ্ছে এক পিসের দামে,
আর আমরা এক পিস তো বিক্রি করি না সচরাচর, আমরা পাইকারি বিক্রি করি। আর যারা মনে করেন সব মিলে নিতে চান, পাঁচ পিস থ্রি পিস, পাঁচ পিস প্যান্ট, পাঁচ পিস মানে সব মিলিয়ে যারা নিতে চান, হ্যাঁ তারা আর কি নিতে পারবেন।
ওভারঅল আর কি।
আর যারা খুচরা নেবেন দয়া করে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন না, খুচরা বিক্রি হয় না।
কারণ এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ paikari, সবাই paikari নিয়ে এখান থেকে ব্যবসা করে, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, এখানে শুধু paikari বিক্রি হয়। যে কালেকশন দেখেন, জাস্ট তিনশো পঁয়ত্রিশ টাকার থ্রি পিস ভাই, দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
তিনশো
মার্কেটে গেলে ছয়শো সাড়ে ছয়শো টাকা paikari কিনতে হবে।
এই মালি, হ্যাঁ,
এই মালি, এই মালি, এই যে দেখেন কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ ডিসপ্লে একই দামের, আর আমরা যা দেখাচ্ছি তাই পাবেন, কোনো প্রতারণার সিস্টেম নাই।
এই যে উপরে ডিসপ্লেতে যা আছে এগুলো কি একই দামের?
আগেও বলছে, এখনো বলতেছে ভাই।
ভাই? এগুলো তো আবার পুরান না।
শিলি দেখেন ভাই, এখন তো শিলি দেওয়া হয় নাই ভাই, পুরান কিভাবে হবে ভাই এটা বলেন। এই যে শিলি দেওয়া হয় নাই ভাই, এক একটা মালে কোনো শিলি দেওয়া হয় নাই ভাই, পুরান কিভাবে হবে?
আরে বলে কি,
আর যে যে আপনার ভিউজ কেউ যদি পুরান মাল বা কোনো ত্রুটিপূর্ণ মাল ছিঁড়া ফাড়া কেউ বের করে দিতে পারে ভাই, আপনার ভিউজ যা শাস্তি দেবে আমি সব মাথা পেতে নেবো ভাই।
ওরে বাবা রে বাবা, মানে এর থেকে আর কি বলার আছে, ঠিক আছে?
জি ভাই, আমাদের এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই ভাই, সেটাই ভাই, সেটাই।
আমার কথা হলো কুরিয়ারে নেন, কন্ডিশনে নেন, যেভাবে খুশি নেন, সমস্যা নাই।
যেভাবে নেন, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, কোনো প্রতারণা ভাই আমাদের এখানে কোনো প্রতারণা সিস্টেম নাই। আপনারা আরো হাজার ভিডিও দেখবেন, আমারটাও দেখবেন, কোনো প্রতারণার কোনো ভিডিও নাই ভাই। এখানে ভাই এত ব্যবসা নিয়ে বসছি, হালাল ব্যবসা আল্লাহ হালাল করছে ভাই, এখানে কোনো হারাম সিস্টেম নাই ভাই। এখানে যা করবো সলিড ব্যবসা ভাই, কোনো দুই টাকা কম লাভ করবো, কিন্তু ভাই প্রতারণার কোনো সিস্টেম নাই, খারাপ মালেরও কোনো সিস্টেম নেই। এই যে দেখেন থ্রি পিস দেখেন ভাই, এগুলো ভাই সিলিই দেওয়া হয় নাই ভাই, পুরান কিভাবে হবে ভাই?
আচ্ছা,
কাস্টমার তো বুঝে ভাই, এখন তো আর কাস্টমার আগের মতোই নাই, সিলিই দেওয়া হয় নাই। এই যে ওড়না দেখেন ভাই,
হ্যাঁ, না অনলাইনে এরকম প্রতারণা অনেক হয়ে থাকে, সেজন্য আমরা সতর্ক থাকি
ভাই অনেক হয় ভাই, কিন্তু সেই জন্য ভাই আমরা আমরাও ভুক্তভোগী ভাই। হাজার কাস্টমার ফোন দিয়ে আমাদের বলে যে ভাই আমরা মাল নিয়েছি, টাকা পাঠাই, টাকা ই করে না, পে করে না, মাল পে করে না ভাই। সেই জন্য আমরাও এখন মনে করেন অনেক বিপদে আছি, কারণ আমরাও বিক্রি করতে পারি না। কেউ যদি মাল নিতে চায় আমাদের বলে ভাই টাকা দিতে পারবো না, কিন্তু ভাই আমরা তো সলিড ব্যবসায়ী, এখন তাদের জন্য ভাই আমাদের মনে করেন কিসমত কাটা যায়, কারণ তার কাস্টমার দিতে চায় না। কিন্তু ভাই তাও আমরা পাঠাই, অনেক রিকোয়েস্ট করে, অনেক কিছু দেখে, অনেক কিছু বইলা তাও ভাই পাঠাই। একবার যারা নেয় ভাই তারাই বুঝে ভাই যে না আসলে মক্কা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টসে কি দেয় আর কি দিচ্ছে ভাই।
ইনশাল্লাহ। ওকে, ভালো করলে অবশ্যই ভালো পাবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, সেটাই সেটাই।
হ্যাঁ, আর দেখাইতে চাচ্ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। যাদের যে কোনো আইটেম প্রয়োজন, বিশাল বড়, বিশাল বড়।
জি জি হ্যাঁ, এই যে ওড়নার সাইজ দেখেন ভাই, ওড়নাগুলো দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন ভাই, জাস্ট ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না ভাই, দেখছেন?
হুম,
হুম mainul ভাই শার্ট গেঞ্জি দেখছেন ভাই, কালেকশন ভাই, কোনো কাস্টমারের কোনো ফেরত নাই ভাই, আসলে মাল এত পরিমাণে নিতে পারবে যা বলার বাইরে। স্টকের লক্ষ লক্ষ মনে করেন পিস মাল সব মিলিয়ে আছে ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি এক হাজার দুই হাজার পিস যে চাবে, যা যত চাইবে সমস্যা নেই, দেওয়া যাবে। দেশে বিদেশে যেই জায়গায় যত পিস দেওয়া যায় দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নাই। আর যারা paikari নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য তো ভাই এটা বাম্পার অফার ভাই, কারণ যারা বেকার ঘরে বসে আছেন কি করবেন কি করতে পারতেছেন না, চিন্তা ভাবনা করতে পারতেছেন না, তারা ভাই আমার কাছে আসবেন। পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন ভাই, মা দৈনিক দৈনিক আপনার হাজার বারোশো টাকা থাকবে ভাই ইনশাল্লাহ ভাই, এতটুকু ভরসা দিতে পারি ভাই। এই যে দেখেন আমি এখন শার্টের গেঞ্জির কালেকশন দেখাই ভাই, এই যে গেঞ্জিগুলো দেখেন, জাস্ট গেঞ্জিগুলো দেখাই ভাই, চায়না কাপড়ের গেঞ্জি ভাই, চায়না কাপড় ভাই, মার্কেট বাইরে থেকে কিনতে গেলে পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো টাকা ভাই, মাত্র একশো টাকা নিয়ে বিক্রি করবেন দেড়শো টাকা, পঞ্চাশ টাকা পার পিসে থাকবে ভাই, একশো টাকা ভাই, একশো টাকা।
ওহ জিগজাকো ভাই, ও হ্যাঁ, এই এই গেঞ্জি কি একশো টাকা আপনার কাছ থেকে নিবে?
স্টিচ দেখেন ভাই, জাস্ট স্টিচ ভাই, কয় হাজার পিস মাল লাগবে ভাই স্টকে ভাই, ওই যে গোডাউন আছে ওইখানে স্টকে ভরা ভাই মাল দিয়ে, যা চাইবেন সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এরকম আরো মাল আছে?
এই যে দেখেন গেঞ্জি দেখেন, একশো টাকার চায়না গেঞ্জিগুলো দেখেন, কমের গেঞ্জিও আছে ভাই, ওটা পরে দেখাচ্ছি। আগে এই যে গেঞ্জিগুলো দেখাই, চায়না কাপড়ের গেঞ্জিগুলো, স্টিচ দেখেন, এগুলো ভাই গুছাবে না, হাজার টানলেও বলবে না, বললে গুছাবে না ভাই।
ওহ জোস জোস। হ্যাঁ
দেখেন অন্য সব গেঞ্জি টানলে গুছায় যাবে ভাই, এটার কোনো গুছানোর সিস্টেম নেই ভাই।
হুম আচ্ছা আচ্ছা
খালি দেখেন চায়না কাপড় তো চায়নাই ভাই, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় হাজার হাজার পিস মনে করেন আমাদের স্টক আছে, দেওয়া যাবে মাত্র একশো টাকায়। এগুলো একশো টাকা করে ভাই। এই যে এখানে
আচ্ছা, গেঞ্জি তো দেখাইলেন, এরপরে পোলো দেখান কিছু।
পোলো গেঞ্জি ভাই, এই যে পোলো গেঞ্জিটা দেখাই, পোলো গেঞ্জিটা মনে করেন কোয়ালিটি বলতো ভাই, এই যে দেখেন পোলো গেঞ্জিটা আগে দেখাই তারপরে দাম ভাই। গেঞ্জি দেখেন জাস্ট
ওহ
ভাই, গেঞ্জি দেখছেন মাত্র মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় ভাই।
সেই লেভেলের। হ্যাঁ, পোলো একশো বিশ টাকায় আসলে পাবে তো এগুলো।
হ্যাঁ ভাই, আড়াইশো টাকা করে নিয়ে বিক্রি করবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। প্রতারিত মানুষ কি করে জানেন, যারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা শার্ট তারা এগুলো দেখায়, দেখায় কি করে ওই যে কম দামিগুলো দেওয়া দেয়। এরকম কোনো সিস্টেম নেই ভাই, যা দেখবেন যেটা দেখবেন ওইটাই আপনার ভিউজ দেয়। আগেও বলছে এখনো বলতেছি, যদি কেউ প্রতারণা প্রতারক বা এই দোকান মক্কা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস প্রতারক প্রমাণ করতে পারে, যা শাস্তি দিবে ভাই আইন প্রশাসন যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেবো ভাই।
আচ্ছা,
কারণ আমি অনার, আমি আসছি ভিডিও করতেছি, আমাকে দেখবেন, মাল দেখবেন, দোকান সব ঠিকঠাক দেখবেন, তাইলে এই মাল নেবেন ভাই। যদি আমাকে দেখায় আরেকজনের মাল দেখায়, আরেকজন দোকান দেখায়, তাহলে ভাই ওইসব ওইটা ভাই প্রতারক, কারণ ওইসব মানুষই প্রতারকই হয় ভাই।
আপনার ভিডিও কলে আপনাকে দেখবে, তারপরে মাল নেবে।
হ্যাঁ ভাই, আমাকে দেখবে তারপরে মাল নেবে ভাই, আমার দোকান দেখবে তারপরে মাল নেবে ভাই।
ঠিক আছে,
নাইলে এর আগে ফোনে কথা বলে ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভাই কেউ মাল নেবেন না ভাই।
আর বাসা বাড়ির ভিতরে চলে যাবেন না।
বা ওইটা তো ভাই ভুলেও যাবেন না ভাই, ওটা বলে লাভ নাই ভাই। কেরানীগঞ্জে ভালো খারাপ মিলায়, এখন একজনের জন্য দশজনের খারাপ ব্যবসায়ী হয় ভাই। আর কেরানীগঞ্জে কিন্তু প্যান্টের শার্টের গেঞ্জি সব কিছুর জন্য বিখ্যাত। তো ভাই এখানে ব্যবসা কিন্তু মাসে দৈনিক কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয় ভাই। তো সেই ক্ষেত্রে অনেক মানুষ ভয় পায় এখানে আসতে, যে এখানে কি না কি হয়, মানুষ টাকা রাইখা দিবে, এটা করে। ভাই আমার কাছে আসবেন আপনি ওই পার থেকে সদরঘাট আইসা আমা আমাকে ফোন দিবেন, পুরা সম্পূর্ণ দায়ভার এই পারে পাড়া দেওয়ার পরে আমার, কোনো কিছু হলে সব আমার।
আচ্ছা দেখেন তো গেঞ্জিটা ভাইয়া,
এই যে গেঞ্জি দেখেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। স্টিচ দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা।
গেঞ্জিটা কিন্তু জোস, সুপার একটা গেঞ্জি।
এগুলো আড়াইশো টাকা ভাই অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। এখন ভাই কিছু শার্টের কালেকশন দেখাই ভাই, গেঞ্জি তো দেখাইলাম, কিছু শার্ট দেখাই ভাই।
হুম
শার্টের তো ভাই আরো বাম্পার অফার ভাই।
তাই
হ্যাঁ ভাই, শার্ট এগুলো মনে করেন আমরা এই যে হাপাতা শার্ট দেখেন, এই হাপাতা যারা হাপাতা চায় তাদের জন্য এই যে হাপাতা মাত্র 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 একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ ভাই।
হ্যাঁ আচ্ছা, একশো চল্লিশ টাকা শার্ট দেখেন।
জি ভাই, মার্কেটে আমি ভাই নিজে কিনতে গেলে চারশো টাকার নিচে শার্ট আনতে পারি না ভাই, কি বলবো ভাই দুঃখের কথা।
হ্যাঁ
আমরা বেচতেছি মাত্র একশো চল্লিশ টাকায়। কালেকশন দেখেন জাস্ট, এই পিছনেও শার্টের কালেকশন আছে। আর ভাই যা দেখাইতাছি ভাই আল্লাহর রহমতে তাই পাবেন ভাই, এখানে কোনো উনিশ বিশ নাই ভাই। এই যে হাপাতার, এই হাপাতার কালেকশন দেখাইতাছি, কয়েকটা হাপাতার কালেকশন।
হুম
এখন দেখাই ফুলাতার কালেকশনগুলো দেখাই।
আচ্ছা ভাই, আপনার কাছে বলে, যেহেতু প্যান্ট আছে এখানে, শার্ট আছে, গেঞ্জিও আছে, সবই তো ফ্রি সাইজ নাকি?
জি ভাই, জি জি ফ্রি সাইজ ভাই, সাতাইশ থেকে প্যান হলো সাতাইশ থেকে আটত্রিশ কমর এভেলেবেল, যা চাইবেন।
কেউ যদি বলে যে ভাই আমার শুধুমাত্র আঠাশ দরকার বা বত্রিশ দরকার, হ্যাঁ সে যদি মনে করে যে আমি ওটা বত্রিশ সাইজ খুঁজে খুঁজে নিব, দেওয়া সম্ভব?
ভাই বত্রিশ সাইজ যদি বলে পাঁচশো পিস দিতে ভাই, ওইটা দেওয়ার অ্যাবিলিটি আছে ভাই, কোনো সমস্যা নাই। গেঞ্জি সাইজ যা চাবে, মানে এক কথায় পাইকারি নিলে যেরকম সাইজ যা চাবে সেই আমি তাই দিতে প্রস্তুত ভাই।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে প্যান্ট, শার্ট, গেঞ্জি মিলিয়ে কেউ যদি আপনার এখানে আসে সরাসরি, যদি বলে ভাই আমি শুধু দুই হাজার টাকার মাল নিতে চাই শুধু টায়ালের জন্য, আমি নিয়ে দেখি, সম্ভব দেওয়া?
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ জি অবশ্যই সম্ভব। আমি তো বলি ভাই, যারা নতুন ভয় পাচ্ছেন নিতেই করছেন, তারা আসবেন দুই এক হাজার টাকার, আর যারা কন্ডিশনে নিয়ে ট্রাই করতে চাচ্ছেন দুই তিন হাজার টাকার মাল নিয়ে ট্রাই করবেন, যদি ভালো হয় নেক্সট টাইম নেবেন, না হলে ভাই দরকার নেই, আমার মাল আমাকে দিয়ে দেবেন, টাকা রিটার্ন ভাই।
কন্ডিশনে কি আপনি নতুন শার্ট, গেঞ্জি, প্যান্ট সকল কিছু এই কন্ডিশনে দুই তিন হাজার টাকার মাল চাইলেও দিবেন,
অবশ্যই ভাই, যারা ব্যবসা করবে, যারা উদ্যোক্তা ব্যবসায়ী নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য ভাই অবশ্যই এতটুকু স্যাক্রিফাইস আমি করবো ভাই।
যে যে সাইজ চায়।
যে যে সাইজ চাবে, যে যে যেরকম চাবে ভিডিও কল দিয়ে দেখাবো, যেইটা চাবে সেটাই পাবে ভাই, কোনো প্রতারণার সিস্টেম নাই ভাই।
নাকি আবার বলবেন ভাই ব্যবসা করবেন বলে নিতেছেন, নাকি আবার মানে হচ্ছে এক সাইজ দিবেন, এটা আবার কেমন ব্যাপার, এই ধরনের কথা বলবেন।
ভাই না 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 ভাই, যে সাইজ চাইবে, এই যে double X L, triple X L, L X L, যেই সাইজ চাইবে ভাই আমরা দেখায় দেখাই যেভাবে দেখাবো ভিডিও কলে, তারপরে আপনি নেবেন।
হ্যাঁ
আর ভাই ছোট্ট একটা রিকোয়েস্ট, কিছু টাকা এটা হলো অর্ডার কনফার্ম করার জন্য এটা দিতে হবে। প্রতারকদের আপনার পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার টাকা দিয়ে প্রতারিত হয়ে এইখানে এসে ভাই মক্কা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস এরকম কোনো সিস্টেম নাই ভাই। যদি দেখাইতে পারে আপনার কোনো ভিউ আছে, যা করবে আইন প্রশাসনের ডাইরেক্ট ওটা।
আচ্ছা, আপনি সুন্দর কথা বলছেন। আমার কথা হলো আমার তিন চার পাঁচশো যাই দেন, হ্যাঁ খুশি মনে দেন, দেওয়ার পরে আমার মাল আপনি হাতে পেয়ে বাকি টাকা দেন, ঠিক আছে
জি ভাই হ্যাঁ জি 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 হ্যাঁ বাকি টাকা দিবেন, দরকার পড়লে দরকার পড়লে মাল দেখে তারপরে টাকা দিবেন। এই সুযোগ ভাই বাংলাদেশে কেউ দিবে না ভাই, একমাত্র মক্কা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস আমি দিচ্ছি ভাই, এটা যেন প্রতারিত না হয় সেই জন্য ভাই।
ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ
এই যে দেখেন শার্ট, আরো কয়েকটা কালেকশন দেখাই শার্টের, এই শার্টের কালেকশন কয়েকটা আরো দেখাই। যা দেখবেন ভাই, যেইবার দেখবেন সেটাই দেওয়া যাবে, সাইজ যেই সাইজ চাবে সেই সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকায়।
মাত্র মাত্র একশো চল্লিশ টাকায় ভাই, একশো চল্লিশ টাকা।
আচ্ছা
জি ভাই, ওই যে বলবে যে এই যে শার্ট দেখেন চল্লিশ টাকা, শুধু চল্লিশ পঞ্চাশ টাকা ভাই ভুলেও নিবেন না ভাই।
ভাই, এগুলো কি সব নতুন যা দেখাইছেন এই পর্যন্ত?
একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট বান্ডিল করা সব মাল, কোনো পুরানের প নাই ভাই।
কোনো ধরনের পুরান মাল নাই তো?
পুরান মাল যে দেখাইতে পারবে ভাই, যা শাস্তি দিবে আমি মাথা পেতে নিবো। এই যে নতুন, সব নতুন ভাই।
ওকে ঠিক আছে, আর আর দেখাতে চাচ্ছি না, এক কথায় আপনারা বুঝে নিলেন।
জি
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখবেন।
হুম জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, আর হলো dhaka সদরঘাট আসবেন, আমাদের লোকেশন dhaka সদরঘাট এসে নৌকা পার হলে কেরানীগঞ্জ এই ইসে আসবে, তেলঘাট আসবেন, তেলঘাট এসে আমাদের ফোন দিবেন, আমরা নিজের ইসে যেয়ে আপনাদের নিয়ে আসবো সুন্দর করে রিসিভ করে ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে চমৎকার কথা বলার জন্য।
জি জি ভাই, আসসালামু আলাইকুম।